হ্যালো এভরিওয়ান, আজকে আমি বসে যখন ভাবছিলাম আজকে কী রকম ভিডিও করা যায়, তখনই দেখি আমার বোন ক্লে নিয়ে হাজির। এখন আমি ক্লে দেখে ভাবলাম আমিও কিছু ক্লে দিয়ে তৈরি করি। সো আমি আজকে যেটা তৈরি করব তার জন্য আমাদের প্রয়োজন হবে ক্লে অ্যান্ড এরকম একটি ঢাকনা। অ্যান্ড ঢাকনাটার সাইজটা কিছুটা এইরকম হবে। অ্যান্ড আমরা যেটা করব, এটাতে একটি ক্লে দিয়ে জিনিস তৈরি করব। অ্যান্ড এটা তৈরি করতে হলে আমাদের প্রয়োজন হবে এই দুটি কালার। অ্যান্ড আমরা এই দুটিকে বেশি মিক্স করব না, যেহেতু আমরা এটাকে এই জিনিসের পানি হিসেবে ব্যবহার করব। সো এখানে আমরা এই দুটি কালারকে হালকাভাবে মিক্স করে নেব। দেন কিছুটা এইরকম থাকা অবস্থায় আমরা এটিকে আমাদের হাতের সাহায্যে ভালো করে গোল করে নেব। দেন ভালো করে গোল হয়ে যাওয়ার পরে আমরা এটাকে করব, আমাদের যে ঢাকনাটি আছে ওটার উপরে রেখে হাতের সাহায্যে ভালো করে ঢাকনার শেপ অনুযায়ী এটাকে চেপে চেপে লাগাতে থাকবো। দেন এবার আমরা এটাকে চেপে চেপে ভালো করে ঢাকনার সাইজ অনুযায়ী ক্লেটিকে এখানে লাগিয়ে নিচ্ছি। দেন আমাদের এবার ক্লেটাকে পুরো ঢাকনাতে পারফেক্ট শেপ অনুযায়ী লাগানো হয়ে গেছে। তো শেষ হওয়ার পর আমি ভাবছিলাম এবার কি তৈরি করা যায়, পানির উপর আমি কী দিতে পারি। সো আমি ভাবলাম এখানে কিছুটা কচু পাতার মতো দেওয়া যাক। সো কচু পাতা তৈরি করার জন্য আমার প্রয়োজন হবে এই কালারটি। এই কালারটিকে আমি সুন্দর করে কিছুটা নিয়ে নিব অ্যান্ড এটাকে আমরা কচু পাতার শেপ দিয়ে নিব। তো আমি এখানে নিয়ে নিলাম অ্যান্ড হাতের সাহায্যে পারফেক্টলি এটাকে গোল করে নিচ্ছি। যখন দেখব ক্লেটি পারফেক্টলি গোল হয়ে গেছে, তখন আমরা কি করব, ক্লেটার যে কোনো একটা সাইড এরকম করে চোখা করে দেব। অ্যান্ড এবার আমরা কিছু দিয়ে এখানে একটি দাগের মতো করে দেব, দেখতে কিছুটা কচু পাতার মতো দেখতে লাগবে। সো এবার আমরা কিছুটা এরকম করে দাগ দিয়ে নিচ্ছি। দেন এবার কিন্তু আমাদের একটি পাতা শেপ হয়ে গেছে। এবার আমরা এরকম করে আরও কয়েকটি পাতা তৈরি করে নিব। অ্যান্ড এই যে আমাদের আরও কতগুলো পাতা তৈরি হয়ে গেছে। এবার আমরা কি করব, সেই পানির উপর আমরা এই পাতাগুলোকে বসিয়ে দিব। তার জন্য প্রথমে আমরা আলতো করে এই পাতাগুলোকে আমাদের হাতে তুলে নিব অ্যান্ড সেই পানিটাকে নিয়ে, I mean আমাদের ক্লে দিয়ে তৈরি পানিটার উপর আমরা এই পাতাগুলোকে সুন্দর করে নিজেদের মন মতো জায়গায় বসিয়ে নিব। অ্যান্ড এবার ভাবছি কি করা যায়, তো ভাবলাম আমরা কিছুটা শাপলা তৈরি করে নিই। সো শাপলা তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে এই দুটি কালার। আমরা দুই কালারের শাপলা তৈরি করব। তো আমরা প্রথমে এখান থেকে একটি কালার নিয়ে নেব। এই কালারটি আমরা নিয়ে নেব অ্যান্ড এই কালারটি আমরা সাইডে রেখে দিব। দেন এই কালারটা দিয়ে আমরা আরও একটি শাপলা তৈরি করব। মোট আমরা দুটি শাপলা এখানে তৈরি করছি। সো প্রথমে আমরা কি করব, একটি ক্লেকে হাতে নিব অ্যান্ড এখানে আমরা কি করছি, আমরা ক্লেটিকে সুন্দর করে হাতের সাহায্যে সুন্দর করে পারফেক্টলি লম্বা করে নিচ্ছি। দেন আমাদের যখন মনে হবে যে এতটুক আমাদের ফুলের জন্য পারফেক্ট সাইজ, তখন আমরা কি করব, একটি জিনিসের সাহায্যে এটিকে আমরা কয়েকটি টুকরোয় ভাগ করে নেব। অ্যান্ড এবার আমি কি করব, প্রতিটাকে আলাদা করে নেব। অ্যান্ড এখানে আমি প্রতিটাকে সুন্দর করে আলাদা করে নিয়েছি এবং আমরা এখানে কি করব, এগুলোকে প্রতিটাকে সুন্দর করে গোল করে নিব। ফাইনালি এখানে আমাদের প্রতিটা ক্লেকে মানে প্রতিটা পাতাকে সুন্দর করে গোল করা হয়ে গেছে। এবার আমরা ওই পাতাটাকে দিয়ে সুন্দর করে একটি শাপলা ফুল বানিয়ে নিলাম। দেন আমি জানি এটা পারফেক্ট শাপলা ফুলের মতো দেখা যাচ্ছে না, সো কী করার, কিছুই করার নেই। তো আমি যতটুকু পেরেছি শাপলা ফুলের মতো শেপ দেওয়ার চেষ্টা করেছি। দেন এখানে আমি দুই কালারের দুই রকম শাপলা তৈরি করে নিলাম। তো এবার আমরা কি করব, হোয়াইট কালার দিয়ে একটি হাঁস তৈরি করে নেব। অ্যান্ড তার জন্য আমি কি করব, প্রথমে এরকম একটি ক্লে নিব। দেন এটি লম্বা করে একটি অংশতে বেশি ক্লে আর একটি অংশতে কম ক্লে রেখে এটিকে দু ভাগ করে দিব। অ্যান্ড দুই ভাগ করার পর আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা এটিকে সুন্দর করে গোল করে নেব। অ্যান্ড আমরা যে বড় অংশটি আছে সেটিকে সুন্দর করে এরকম করে দিয়ে পিছনে একটু ক্লে করে বাঁকা করে দেব, যেন মনে হয় এটি হাঁসের শরীরটার মতো মনে হয়। সো এখানে আমি হাঁসের শরীরের শেপটার মতো করে এটিকে তৈরি করে নিয়েছি। অ্যান্ড আমরা এখানে যে ছোট ক্লেটি আছে ওইটা দিয়ে আমরা ফাইনালি হাঁসের শরীরের শেপটি দিয়ে নিয়েছি এবং এই ছোট যে অংশটি আছে ওটাকে আমরা একটু হাতের সাহায্যে লম্বাটে করে নেব। অ্যান্ড সুন্দর করে আমরা এখানে হাঁসের গলার মতো ক্লেটিকে লম্বা করে নিচ্ছি। আপনাদের ভিডিওতে দেখানো অনুযায়ী এরকম করে আমি ক্লেটাকে লম্বা করে নিচ্ছি এবং এটা যখন দেখব আমি লম্বা হয়ে গেছে, মানে আমার হাঁসের জন্য গলাটুকু এতটুকু লম্বা হলে চলবে, তখন আমি কি করব, হাঁসের যে শরীরটা আছে ওইটার সাথে এই যে গলাটা আছে ওইটাকে আমরা অ্যাড করে নেব। ঠিক এভাবে একটু বাঁকিয়ে দেবো মাথাটাকে, যেরকম একটি হাঁসের থাকে। সো এখানে কিন্তু আমাদের একটি পারফেক্টলি হাঁস তৈরি হয়ে গেছে। তো আমি ভাবছিলাম এখানে কিছু মিসিং মিসিং লাগছে, তখনই আমার মনে পড়লো ও মা, আমি তো হাঁসের ঠোঁটই দিইনি। তো আমি এখানে কিছুটা হলুদ ক্লে নিব, দেন এখান থেকে আমি কিছু অল্প একটু হলুদ ক্লে নিয়ে নিব। অ্যান্ড এখানে আমি এটিকে সুন্দর করে একটু চোখা করে নিয়ে নেব। অ্যান্ড আমরা এখানে হাঁসের ঠোঁটটি তৈরি হয়ে গেলে এটাকে আমরা সুন্দর করে হাঁসের মুখের সামনে লাগিয়ে দেব। অ্যান্ড আমরা তারপর যা করব তা হচ্ছে আমরা একটু কলম দিয়ে হাঁসের চোখটাকে এঁকে নেব, নাহলে বেচারা হাঁস কানা হয়ে যাবে। যাই হোক, সো এবার আমি কলম দিয়ে হাঁসের চোখটাকে এঁকে নিলাম। তো ফাইনালি আমাদের হাঁসটা কমপ্লিট হয়ে গেল। এখন হাঁসটা কমপ্লিট হলেই তো হবে না, এখন হাঁসটাকে আমরা সুন্দর করে আমাদের যে পানি ক্লেটা আছে এবং পানিটা আছে ওইটার উপর সুন্দর করে লাগিয়ে নিলাম। অ্যান্ড ফাইনালি আমাদের ক্লে দিয়ে এই জিনিসটি তৈরি হয়ে গেছে। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এটি দেখতে কেমন হয়েছে। সো আমি কিন্তু অনেক কষ্ট করে বানিয়েছি এটা। যাই হোক, তো অবশ্যই জানাবেন এটি কেমন হয়েছে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।